সুরজিৎ মণ্ডল,
সুরজিৎ, সুরজিৎ
বাড়ি ধুলিয়ান, মুর্শিদাবাদ, 16 নম্বর ওয়ার্ড, পৌরসভা।
এ বলুন।
হিন্দু মুসলমান আমাদের পাশাপাশি বাড়ি। আমরা ওখানে 100টা হিন্দুর বাড়ি আছে আর 4-5 হাজার মুসলমানের বাড়ি আছে। কোনোদিনও ঝামেলা হয়নি, আমরা ভাবতেও পারিনি যে এরকম হবে। তো হঠাৎ করে মৌলানা সাহেব মসজিদে এলাও করে দিল কি যেগুলো হিন্দু আছে সবকে কেটে নদীতে ভাসিয়ে দাও, বাড়ি ঘর লুটপাট করে দাও, আগুন জ্বালিয়ে দাও, কিছু হবে না। পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে। আমরা অনেক কাউকে ফোন করছি, আমাদের bjp নেত্রীগুলাকে ফোন করছি, তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে শুভেন্দু অধিকারীকে সাথে কথা বলে কিছু ফোর্স পাঠিয়েছে বলে আমাদের যানটা রক্ষা হয়েছে। আমরা রাত 10টা 11টায় নদী হেলে, আমরা চ্যাংড়া ছেলে 4-5টা নদী হেলে, আমরা অত বড় নদী হেলে পার হয়েছি, যে আমাদের যান রক্ষা হয়েছে। আমার 12 বছরের ইনকাম, কিছু শ্বশুর বাড়ি থেকে সোনা গয়না পেয়েছিলাম, ওইগুলো ব্যাগে ছিল। 12 বছর কাজ করে ওগুলো বাইরে খাটি আমি, ওইগুলো পয়সা সব জোগাড় করে মনে হয় 1,20,000 টাকা মতন হতো, সব ব্যাগে নিয়ে আসছিলাম। 10-12 জন মিলে আমার গলায় ছেনি লাগিয়ে টাকায় পয়সা সব কেড়ে নিয়েছে, জানে বেঁচিয়ে পালিয়ে এসেছে।
লক্ষ্মীর ভান্ডার পেতেন?
লক্ষ্মী ভাণ্ডার পেতো আমার স্ত্রী।
আর কেউ বলবে আপনাদের মধ্যে থেকে?
বলছি কাউন্সিলর কে ছিল আপনাদের কাউন্সিলর?
আমাদের 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল মেহবুব আলম,
তো তাকে ফোন করেছিলেন না তাকে দেখতে পেয়েছিলেন?
তাকেও ফোন করেছি, উনি আসছে, একদিক দিয়ে আসছে মুসলমান নিয়ে, ওই বাগান দিয়ে বাড়াচ্ছে, আবার পিছের দিক থেকে হামলা করে দিচ্ছে, মানে ওনারাই করছে।
এই এখন মসজিদে কখন এটা বলা হয়েছিল?
যখন ঝামেলাটা লাগে তখন, শুক্রবার শনিবার বিএসএফ এসেছিল তখনও বলেছে,
শুক্রবারে?
জুম্মা পড়া হলো, তারপর থেকে বলছে কি সব আপনা আপনা অস্ত্র নিয়ে বাড়িয়ে যাও।
কেন্দ্র বাহিনী ফোর্স এসেছিল তখন।
শনিবারও দিন বলেছে, শুক্রবারও দিনও বলেছে। আরো ঝগড়াটাকে আরো থামবে কি আরো বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ।
ও আরো বলে না কি ঝগড়া করতে হয় না কি বেড়াস না, কেন থামছে?
দেখুন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন বাংলাদেশ থেকে নাকি দাঙ্গা করানো হয়েছে, কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু তাদের অভিজ্ঞতা অন্য বলছে। স্থানীয় মসজিদ থেকে কিছু দুষ্কৃতকারী ইমাম সাহেব না কে আমরা জানি না, কিন্তু যদি কোনো ইমাম এই কাজ করে থাকে, আমার মনে হয় তার ইমামতি করার মতো নৈতিক অধিকার আর নেই।